আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন।
প্রশ্ন এবং অনলাইন
আজকে আমরা এর উত্তর দিব। দুইজন ভাই প্রশ্ন করেছেন যে জমির সাতকাহন যে ফেসবুক পেজটি আছে সেখানে ইনবক্সে তারা জানতে চেয়েছেন। এক নাম্বার হচ্ছে সম্পত্তিতে উত্তরাধিকার থেকে বঞ্চিত হয় না।
কেন যে
দুই নাম্বার হচ্ছে যে পালক পুত্র কেন সম্পত্তিতে হ্যাঁ সূচক, একটি হচ্ছে না সূচক।
একটি উত্তরাধিকার পায় না।
তো প্রথমেই আসি আমরা ত্যাজ্য পুত্র এই জিনিসটি, অর্থাৎ ত্যাজ্য পুত্র সম্পত্তিতে উত্তরাধিকার কেন পায়, অর্থাৎ যাকে একজন ব্যক্তি ত্যাজ্যপুত্র করেছে তার মৃত্যুর পর কেন সে সম্পত্তিতে উত্তরাধিকার পাবে। তো বন্ধুরা, প্রথমেই একটি কথা বলে রাখি যে ইসলামিক যে ফারায়েজ, সেখানে একজন ব্যক্তি তিনভাবে সম্পত্তির উত্তরাধিকারী হতে পারে। এক নাম্বার হচ্ছে রক্ত সম্পর্কের বিনিময়, দুই নাম্বার হচ্ছে বৈবাহিক সম্পর্কের বিনিময়, তিন নাম্বার হচ্ছে নিকটবর্তী সম্পর্কের জন্য। রক্ত সম্পর্কের জন্য, বৈবাহিক সম্পর্কের জন্য এবং নিকটবর্তী সম্পর্কের জন্য। এই তিনটি সম্পর্কের কারণেই কি হয়, একজন ব্যক্তি সম্পত্তিতে উত্তরাধিকারী লাভ করে। এখন ত্যাজ্যপুত্র বলতে সাধারণত আমরা পুরাতন বাংলা সিনেমার মধ্যে অনেকখানে দেখি যে যেখানে হয়তো বাবার কথা মতো বা মায়ের কথা মতো ছেলে বা মেয়ে চলে না, তারা হয়তো নিজ ইচ্ছাধীন কাউকে বিয়ে করতে চায় বা নিজ ইচ্ছা মতো চলতে চায়। তো তখন পিতা বা মাতা সমাজের তাদের মুখ রক্ষার জন্য ছেলেকে ত্যাজ্যপুত্র করে দেন এবং বাসা থেকে বের করে দেন এবং সমাজে তাদের পরিচিতি লাভের জন্য যে উনার এই ছেলে বা মেয়ের সাথে ওনার কোনো সম্পর্ক নাই, এই জন্যই ত্যাজ্যপুত্র করা হয়। তো ইসলামিক শরীয়ত মোতাবেক যে ইসলামী শরিয়া আইন 1937 এবং যে সমস্ত ফিকা, হানাফি ফিকা, শাফি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি এবং যত ইসলামিক মতবাদ, যত সেক্ট আছে, কোথাও ত্যাজ্য পুত্র বলে কোনো শব্দ নাই। অর্থাৎ চাইলেই আপনি আপনার শরীরের রক্ত, সমস্ত রক্ত চেঞ্জ করতে পারেন না, হয়তো রক্তের প্রয়োজনে কিছু রক্ত আপনি দিতে পারেন। সেম একই ক্ষেত্রে আপনার সম্পত্তির উত্তরাধিকারী সৃষ্টি হবে আপনার মৃত্যুর পরে। আপনি ডিসাইড করতে পারেন না যে কে সম্পত্তি পাবে, কে সম্পত্তি পাবে না, কে সম্পত্তি পাবে আর কে সম্পত্তি পাবে না, সেটি সূরা নিসার 11 থেকে 14 এবং 176 নম্বর আয়াতে কোরআনে কারিমে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। তো সেই হিসাবে আমরা বলতে পারি ইসলামিক দৃষ্টিতে এবং বাংলাদেশে বর্তমান প্রচলিত আইনের দৃষ্টিতে ত্যাজ্যপুত্র বলে কোনো শব্দ নাই। অর্থাৎ আপনি যদি কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান হয়ে থাকেন, আপনাকে যতই ত্যায্য করা হোক, যতই আইনগতভাবে ত্যায্য করা হোক, আপনি কি করতে পারবেন, সম্পত্তিতে উত্তরাধিকার লাভ করতে পারবেন। তো এই জন্যই ত্যাজ্যপুত্র সম্পত্তিতে উত্তরাধিকার পায়।
তো বন্ধুরা, দ্বিতীয় যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি হচ্ছে যে পালক পুত্র সম্পত্তিতে উত্তরাধিকার কেন লাভ করে না। তো এর মেইন কারণটি হচ্ছে আমরা সবাই জানি যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পালক পুত্র ছিল। তো যখন এর পালক পুত্র ছিল তখন লোকেরা সবাই তার নামের শেষে ইবনে মুহাম্মদ ডাকত, জায়েদ ইবনে মুহাম্মদ এই নামে ডাকত। তো তখন কোরআনে কারিমে আমরা জানি এই সম্পর্কে নির্দিষ্ট আয়াত নাজিল হয়েছে যে কখনোই পালক পুত্র নিজ পুত্রের মতো না, পালক পুত্র পালক পুত্রই। আপনি চাইলে পালক পুত্রের জন্য ওসিয়ত করে যেতে পারেন যে 1/3 আপনার অপশন দেওয়া আছে, সেটি আপনার মৃত্যুর পরে পালক পুত্র আপনার সম্পত্তিতে উত্তরাধিকারী হবে না। এর মূল কারণ যেটি হচ্ছে সেটি হচ্ছে ইসলামিক পরিবার ব্যবস্থা, ইসলামিক যে পরিচয় ব্যবস্থা, সেখানে পিতার নাম হিসাবে একজন মানুষের পরিচয় দুনিয়াতে যেমন আছে তেমন মানুষের মৃত্যুর পরেও পিতার নাম হিসাবে একজন ব্যক্তিকে ডাকা হবে। তো পালক পুত্রের বায়োলজিক্যাল যে ফাদার তার নাম হিসাবে তাকে ডাকা হবে। ওই জন্য ইসলামিক ভিত্তিতে যেহেতু তিনটি অপশন, একটি হচ্ছে বৈবাহিক সম্পর্ক, রক্তের সম্পর্ক, নিকটাত্মীয়, তো এই তিনটি কোনোটির মধ্যে যেহেতু পালক পুত্র পড়ে না, তাই উনি সম্পত্তিতে উত্তরাধিকার লাভ করবেন না। আপনি চাইলে পালক পুত্র বরাবর আপনি 1/3 আপনার মোট সম্পত্তি আপনি ওসিয়ত করে যেতে পারেন, অথবা আপনি জীবিত থাকা অবস্থায় তাকে সম্পত্তি আপনি কি করে দিতে পারেন, দান বা গিফট করে দিতে পারেন। আপনি হেবা করতে পারবেন না, কারণ হচ্ছে যেহেতু সে আপনার রক্ত সম্পর্কীয় না, আপনি চাইলে তাকে দান দলিলে দিতে পারেন। আর হেবা দানের মধ্যে মূল যে পার্থক্য সেটি আসলে কিছুই না, সেটি হচ্ছে শুধুমাত্র রেজিস্ট্রেশন খরচের পার্থক্য। যেখানে হেবা দলিলের মাত্র আপনার 1 থেকে 150 টাকা আপনার খরচ, সেখানে দান দলিলে আপনার প্রতি লাখে আপনার খরচ হচ্ছে প্রায় আপনার 9%-এর মতো। অর্থাৎ আপনার সম্পত্তির পরিমাণ যাই হোক, আপনি যদি হেবা করেন সেখানে মাত্র 100 টাকা রেজিস্ট্রেশন ফি, আর যদি দানপত্র করেন সেখানে আপনাকে সাবকবলা দলিলের মতোই আপনাকে খরচ দিতে হবে, শুধুমাত্র 3% যে উৎস কর আছে সেটি দিতে হয় না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ত্যাজ্যপুত্র এবং পালক পুত্র এই দুটোর মধ্যে পার্থক্যটা কি। ত্যাজ্যপুত্র সম্পত্তিতে উত্তরাধিকার লাভ করে এবং পালক পুত্র সম্পত্তিতে উত্তরাধিকার লাভ করে না, সেটা বাবার দিক থেকে হোক বা মায়ের দিক থেকে হোক। তো আশা করি বন্ধুরা ভিডিও থেকে আপনারা যারা প্রশ্ন করেছেন তাদের উত্তর পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদের মাঝে শেয়ার।